ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি একশো দশ পিসে হাইব্রিড মাগুর মাছের পোনা, একশো দশ পিসে এক কেজি। তা ভিউয়ার্স, যারা বড় সাইজের চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে পুকুর কিভাবে প্রস্তুত করবেন, এই মাছটিকে কতদিনে বাজারজাত করতে পারবেন, এটিকে কি খাদ্য খাওয়ালে দ্রুত বৃদ্ধি পাবে এবং এই মাছটিকে আপনারা তিন মাসে কতটুকু ওজন আনতে পারবেন তার কিছু বিস্তারিত আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই পুকুর প্রস্তুত ছাড়াই এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি যত নোংরা আবর্জনা পুকুরে ছাড়বেন তত অল্প খরচে চাষ করতে পারবেন। এটি পুকুর প্রস্তুত প্রয়োজন পড়বে না, এটি যে কোনো নোংরা আবর্জনা পুকুরে ছেড়ে আপনারা চাষ করে বড় করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কতদিনে বাজারজাত করতে পারবেন? এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা তিন মাস চাষ করলে বাজারজাত করে দিতে পারবেন। তিন মাসে এক থেকে দেড় কেজি ওজন আসে, এক থেকে দেড় কেজি ওজন আনতে পারবেন তিন মাস চাষ করে। যেমন হাইব্রিড মাগুর মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি হাইব্রিড মাগুর মাছ, এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা যারা পুকুরে চাষ করবেন তারা অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে এক থেকে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছ।